মাথাভাঙা 1 নম্বর ব্লকের গোপালপুর অঞ্চলের বুড়াবুড়ি এলাকায় এক গৃহবধূর নিখোঁজের ঘটনায় বৃহস্পতিবার মাথাভাঙা থানায় নিখোঁজ সংক্রান্ত ডায়েরি করলেন পরিবারের সদস্যরা। নিখোঁজ গৃহবধূর নাম কল্পনা রায়। নিখোঁজ গৃহবধূর স্বামীর কথায় তার স্ত্রী মানসিকভাবে অসুস্থ, চিকিৎসা চলছে। এর আগেও বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলেন, তবে খুঁজে পাওয়া গিয়েছিল। তবে ফের গত 8 তারিখ বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পরও কোনো সন্ধান না মেলায় মাথাভাঙা থানায় লিখিত আকারে বিষয়টি জানালাম বলে জানান তিনি। মাথাভাঙা থানার পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমার বউ হারিয়ে গেছে 8 তারিখে। আজকে হলো, আজকে হয়তো আমার মনে নাই, 8 তারিখে হারিয়ে গেছে। কিন্তু অনেক খুঁজে করছি, কিন্তু পাইনি। কিন্তু কোথায় যে আছে কি সেটাও জানিনি।
আচ্ছা, কি হলো?
নিখোঁজ হয়েছে, বাড়ি থেকে বাইর হয়ে গেল। বাড়ি থেকে বাইর হয়ে গেল, তখন তো খুঁজে করলাম, পাইলাম না। কিন্তু এদিকে ওদিকে দেখলাম, কোথাও পাইলাম না। অনেক অনেক।
মানে ঝামেলা হয়েছিল?
না না, কোনো ঝামেলা নাই। ওর একটু মানসিক রোগ।
একটু মানসিক সমস্যা আছে।
সমস্যা আছে, ও একটু ব্রেন বিকৃত আছে।
মানে এর আগেও কি বাড়ি থেকে চলে গেছে?
আগেও অনেক কয়বার বাইর হয়ে গেছে, তবু খোঁজাখুঁজি করছি, পাচ্ছি। কিন্তু এবারে বর্তমানে একেবারেই নিখোঁজ, কোনো পাওয়া যাচ্ছে না।
সেজন্য কি থানায় লিখিত?
হ্যাঁ, এর জন্য থানাতে আজকে একটা মিসিং ডায়েরি করলাম।
তা পুলিশ কি বললো?
পুলিশ বললো, ঠিক আছে, আমি দেখতেছি, তোরা যদি পারিস তাহলে সাংবাদিককে জানাও।
আচ্ছা।
আমরা সহযোগিতায় আছি। এটাই বলছিল।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমাদের বুড়াবুড়ি পাঠানটারি।
আপনার নাম?
আমার নাম গোপাল রায়।
গোপাল রায়।
হ্যাঁ, আমার স্ত্রীর নাম হলো কল্পনা রায়।
আপনার কি বা সন্তান আছে?
আমার ছেলে, এক ছেলে এক মেয়ে।
আপনি কি ইলেকট্রিক সামগ্রীর পাশাপাশি বাড়িতে ব্যবহার করার জন্য স্টিলের আসবাবপত্র কিনবেন বলে ভাবছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন মাথাভাঙা শহরে অবস্থিত আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান ফার্নিচার ওয়ার্ল্ডে। আপনারা আমাদের এখানে পাবেন এলজি, স্যামসাং, ওয়ার্লপুল, ক্যালভিনেটর, গোদরেজের মতো নামি দামি কোম্পানির fridge, washing machine, air conditioner, LED TV, water purifier, micro ওভেনের মতো বিভিন্ন সামগ্রী। এছাড়াও স্টিলের ফার্নিচার, আলমারি, ডাইনিং টেবিল, সোফা, বেডও পাবেন আমাদের এখানে। শারদীয়া উপলক্ষে 31শে অক্টোবর পর্যন্ত প্রতিটি কেনাকাটায় থাকছে দুর্দান্ত অফার, সেই সাথে গিফট। এমনকি ক্রেডিট কার্ড দিয়ে কেনাকাটাতেও রয়েছে 5000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। রয়েছে সহজ মাসিক কিস্তির সুবিধাও। তাই আজই চলে আসুন আমাদের এখানে। আমাদের ঠিকানা ফার্নিচার ওয়ার্ল্ড, ইলেকট্রিক অফিসের বিপরীতে, মাথাভাঙা বাজার রোড, কোচবিহার।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।